আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি ছোলার ডাল দিয়ে চিকেন বানিয়েছিলাম, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে খেতে। আমি যেভাবে রান্নাটা করেছি এভাবে রান্না করলে আপনার ছোলার ডালগুলো গোটা গোটা থাকবে আর একদম সিদ্ধ হয়ে যাবে। রেসিপিতে চলে যাই। ছোলার ডালগুলোকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে সময় থাকলে আপনারা 2-3 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। 3 থেকে 4 বার খুব ভালোভাবে ডালটাকে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। দুটো তেজপাতা দিলাম, 1/3 স্পুন লবণ, 1/3 স্পুন হলুদ গুঁড়ো দিলাম আর 1 লিটার পানি দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। দুটোর থেকে বেশি সিটি কিন্তু আমি দেব না। ওদিকে সিটি হতে থাক, এদিকে আমি মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 1 কেজি মাংস আছে আর 250 গ্রাম ছোলার ডাল আছে আর দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে 1 কাপ সরিষার তেল দিয়েছি আর ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে যখন সুন্দর একটা স্মেল আসবে, আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে খুব একটা বেশি লাল লাল করব না, 2 থেকে 3 মিনিট ভেজে পেঁয়াজগুলোকে একটু নরম করে নেব। এই তো 2 থেকে 3 মিনিট পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। 1 স্পুন এখানে আদা রসুনের পেস্ট দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে আরও 1 মিনিট আমি পেঁয়াজের সঙ্গে এইভাবে ভাজা ভাজা করে নেব। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। 1/3 স্পুন লবণ দিচ্ছি, 1/3 স্পুন হলুদ গুঁড়ো দেব। এখানে একটা ভাজা মশলা দিচ্ছি 1 স্পুন, গোটা জিরা, ধনিয়া আর গোটা গোলমরিচ একসাথে ভেজে গুঁড়ো করা। 1/3 স্পুন ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন কম বেশি করে। খুব ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। অল্প একটু পানি দিলাম হাফ কাপ মতো, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে। সমস্ত মশলার সঙ্গে চিকেনগুলোকে আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এইভাবে করে কষিয়ে নেব। তারপর আমি একটু ঢাকা দিয়েও কষিয়ে নেব। এইভাবে 4 থেকে 5 মিনিট কষানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট এইভাবে কষাতে দেব। এইভাবে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করলে দারুণ টেস্ট হবে। তো এই যে আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে ছিল। 5 মিনিট পর ঢাকাটা ওপেন করছি। বেশ কিছুটা পানি ছেড়েছে চিকেন থেকে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এটাকে আরও 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ওদিকে ডালটা তো দুটো সিটি দেওয়াই আছে, মানে 80% সিদ্ধ হয়ে আছে।
আর চিকেনটাকেও আমি 10 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর আগে থেকে সিদ্ধ করা ডালটা পানি শুদ্ধ আমি দিয়ে দিলাম। 10 মিনিটে চিকেনটাও 50% কুক হয়ে গেছে। এরপর হাই ফ্লেমে 10 মিনিট রান্না করে নিলে ছোলার ডালটা আর চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশ কয়েকটাই দিয়েছি, গোটা গোটাই দিয়েছি। এরপর ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমি 10 মিনিট রান্না করেছিলাম। 10 মিনিট পর আমি ঢাকাটাকে ওপেন করেছি, আর কোনো রকম ঢাকা দেব না। একটা ডাল আমি একটু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি যে ডালগুলো গোটা গোটা আছে কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেই বুঝতে পারছেন। আর এই রান্নাটাতে ডালগুলো একটু শক্ত থাকলেও ভালো লাগে না, আবার একদম নরম হয়ে ঝোলের সঙ্গে মিশে গেলেও কিন্তু ভালো লাগে না। ঠিক এই রকম গোটা গোটা থাকবে, অচ্চাই সিদ্ধ হয়ে যাবে। এই রকমভাবে রান্নাটা করলে কিন্তু রান্নার আসল টেস্টটা পাওয়া যাবে। ঢাকা ওপেন করে আরও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করেছি হাই ফ্লেমে। তারপর বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপর আর জাস্ট কয়েকটা সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আর যেহেতু ছোলার ডাল দেওয়া আছে, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। আর এই তরকারিটা এইরকম একটু ঝোল ঝোল খেতেই বেশ ভালো লাগে, সেই কারণে আমি একটু গ্রেভি থাকতে থাকতেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম, তারপর সার্ভ করে দেখাচ্ছি। আপনাদের কাছে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার চ্যানেলে অনেক রকমের চিকেন রেসিপি দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আমি এন্ড স্ক্রিনে প্লে লিস্টটা দিয়ে দেবো, ওখানে ক্লিক করে নিলেও আমার চ্যানেলে যত রকম চিকেন রেসিপি আছে আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। আমার নেক্সট রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. এই তরকারিটা আপনারা কিসের সঙ্গে খেতে বেশি পছন্দ করবেন, ভাত, রুটি না লুচি পরোটা, সেটাও কমেন্টে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। Thank you so much for watching my video. Allah bless all of you.